নমস্কাৰ শ্ৰদ্ধাৰ ছাৰ বাইদেউসকল ইনফৰ্ম হ'বৰ আন এটি ভিডিঅ'লৈ আপোনালোকক স্বাগতম জনাইছোঁ এটা অতি জৰুৰী খবৰ তাত মণ্ডল সমল কেন্দ্ৰ সমন্বয়কসকলৰ দ্বাৰা বিদ্যালয়ৰ শ্ৰেণীকোঠা পৰ্যবেক্ষণৰ সম্পৰ্কত এখন অতি জৰুৰী পত্ৰ আহিছে আৰু সেই পত্ৰখনৰ আলমত আপোনালোকক বিষয়টি অৱগত কৰাবলৈ প্ৰয়াস কৰিম এইখনেই সেইখন পত্ৰ আৰু পত্ৰখন আহিছে মিছন ডিৰেক্টৰ ছাৰৰ তৰফৰ পৰা আৰু প্ৰতিখন জিলাৰ এডিশ্যনেল ডিষ্ট্ৰিক্ট কমিশ্যনাৰ এডুকেশ্যন ডি এম চি ইনস্পেক্টৰ অৱ স্কুলছ লগতে ডিষ্ট্ৰিক্ট এলিমেণ্টেৰী এডুকেশ্যন অফিচাৰসকললৈকে এই গুৰুত্বপূৰ্ণ পত্ৰখন আহিছে আৰু ছাবজেক্টৰ এই অংশখিনিত উল্লেখ কৰিছে যে চি আৰ চি চিৰ দ্বাৰা শ্ৰেণীকোঠাৰ পৰ্যবেক্ষণ তাৰ পিছৰ এই অংশখিনিত উল্লেখ কৰি লিখিছে যে ওপৰত উল্লেখ কৰা বিষয়টোৰ সন্দৰ্ভত আপোনালোকক জনাওঁ যে বিদ্যা সমিতি কেন্দ্ৰ প্ৰতিষ্ঠা কৰা হৈছে যাতে শ্ৰেণীকোঠাৰ কাম কাজৰ যি গভীৰ বিশ্লেষণ কৰি শিক্ষাৰ মানদণ্ড বৃদ্ধি আৰু পাঠসমূহ ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে সহজে বুজিব পৰা যায় এই সন্দৰ্ভত শ্ৰেণীকোঠা পৰ্যবেক্ষণ সঁজুলি কট অৰ্থাৎ ক্লাছৰুম অবজাৰ্ভেশ্যন টুলছ বিদ্যা সমিতি কেন্দ্ৰ ডেছবোৰ্ডৰ সৈতে একত্ৰিত কৰা হ'ব তাৰ পিছৰে অংশখিনিত উল্লেখ কৰিছে যে আপোনালোকক জনাওঁ যে বিদ্যা সমিতি কেন্দ্ৰ প্ৰতিষ্ঠা কৰা হৈছে বুলি কৈছে যাতে শ্ৰেণীকোঠাৰ কাম কাজৰ গভীৰ বিশ্লেষণ কৰি শিক্ষাৰ মানদণ্ড বৃদ্ধি আৰু পাঠসমূহ ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে সহজে বুজিব পৰা হয় আৰু এই সন্দৰ্ভত শ্রেণীকোঠা পর্যবেক্ষণ সজু অর্থাৎ ক্লাসরুম অবজার্ভেশন তুলোর কথা উল্লেখ করেছে বিদ্যা সমিতি কেন্দ্র দেশবোর্ডর সহ একত্রিত করা হব পিছত উল্লেখ কৰিছে যে যী সকল সি আছে সি আর সি সি সকলে বিদ্যালয় ভ্রমণের সময়তর শৈক্ষিক পরিদর্শনের অংশ হিসাবে শ্রেণীকোঠার লেনদেন পর্যবেক্ষণ করব আর সহারি আর জরিপ সমূহ ফিল্ড মনিটরিং বোধ থাকবে তার জড়িয়ে লিপিবদ্ধ করা হব আর এই কাম করব লাগিব আর সি সি সকলে দু হাজার পঁচিশ সনের পাঁচ আগস্টরপ্রাই বিদ্যালয় ভ্রমণ করবলে কুয়াশা আর এই সময়সে প্রতিদিন প্রতিখান বিদ্যালয়ত কমেও দুটা শ্রেণীকোঠা পর্যবেক্ষণ করে ফিল্ড মনিটরিং বোটর জড়িয়ে নিজের সহারি দাখিল করব কুয়া হৈছে গতি এটা অতি জরুরি খবর আর সেই কারণে আপোনালোকক আপনার অবগত করা প্রয়াস করলো মুঠোর উপর যে আপনাদের বিদ্যালয় ক্লাস ট্রানজেকশন চলি থাকবে শ্রেণীকোঠার ব্যবস্থাপনা চলি থাকিব পাঠদান চলি থাকবে এই সময়খ সি আর সি চি সকলে বিদ্যালয় পর্যবেক্ষণ করব আর প্রতিটি শ্রেণীকোঠার সম্বন্ধে তথ্য সংগ্রহ করে এই বিশেষ যি মতামত সেই মতামত দাখিল কৰিব গতিকে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ আচলতে আর সেই কারণে কথাখিন অবগত করা প্রয়াস করল আর বিষয়টির গুরুত্ব বুঝি যদি সম্ভব হয় যেহেতু সকলো শ্রদ্ধার শিক্ষাগুসে এই কথাটা জানার প্রয়োজন আছে সেই উদ্দেশ্য আগত রাখি যদি সম্ভব হয় কৰিব শেয়ার করব থাকিব নমস্কাৰ নমস্কার